একজন মুসলমানের দাম আল্লাহর কাছে জান্নাতের চাইতেও আরো বেশি। একজন মুসলমানের দাম আরশে আজিমের চেয়েও বেশি। আরো জোরে কোন সুবহানাল্লাহ। দেখেন একটা মুসলমানের দাম কত। হাদিস শরীফে রাসূল বলেন,
قال النبي صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى لا يقال في الأرض الله الله।
এই পৃথিবীতে একজন পুরুষ বা মহিলা আল্লাহকে যদি আল্লাহ বলনেওয়ালা থাকে তো আল্লাহ তাআলা কিয়ামত করবেন না। তাহলে একটা মুসলমানের দাম বেশি না কম? একজন মুসলমানের দাম আল্লাহর কাছে এত বেশি, যেই মুসলমান দুনিয়ার জমিনে একবার আল্লাহকে ডাক দিলে আল্লাহ বারবার জবাব দেয়, বান্দা তোমার কি লাগবে বলো, আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব। আরো জোরে কর। দেখেন আল্লাহ আমাদেরকে নিয়ামত এই পরিমাণ দিছে, মাথার উপরের দিকে তাকাইলেও আল্লাহর দেওয়া নিয়ামত, পায়ের নিচেও আল্লাহর দেওয়া নিয়ামত। লম্বা লো চিনেন? লম্বা লো মাটির নিচে হয় না উপরে? লম্বা আলু লাগান না লত লাগান? লত লাগাইয়া আপনি বাড়িতে এসে বয়ে রয়েছে। কয়েক মাস পরে এই ক্ষেতের মধ্যে এই মুড়া মুড়া লম্বা আলু দিল কেনা? আরো জোরে কর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাইশ বাবা, আমরা যারা ডাইনে বামে দাঁড়িয়ে আছি সকলে ভিতরে বসে পড়ি। মাহফিলের প্যান্ডেলের ভিতরে বসলে আল্লাহর পক্ষ থেকে আপনি রহমতের ভাগ্যবান হবেন, রহমতের ভাগী হবেন। এই জন্য আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে প্যান্ডেলের ভিতরে বসে পড়ি। আমি আপনাদের সামনে আল্লাহর কালাম থেকে তেলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একখানা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ প্রথমে জাহান্নামীদের কথা বলছেন।
কারা কারা জাহান্নামে যাবে, এরা কারা, এদের ব্যাপারে আল্লাহ এই আয়াত নাজিল করছেন। আমি যখন বিবরণ দিব তখনই বুঝে লাইবেন যে আমি কি জাহান্নামের কাতারে না জান্নাতের কাতারে। 2 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদের আলোচনা করছেন, কারা কারা জান্নাতে যাবে। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই মাহফিলের শেষ পর্যন্ত থাইকা মুনাজাত করে যাওয়ার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। আরো জোরে সুরে বলি আমিন। বন্ধুগণ, অনুগ্রহপূর্বক বলছি, সামনে যে ফাঁকা জায়গাটা আছে একটু মেহেরবানি করে ফিল আপ করে বসেন, একটু দয়া করে আসেন, আসেন একটু আগায় বসেন। পিছনে যারা আসতেছে ওনারা যেন বসতে পারে। একজন যদি আরেকজনের জায়গা করে দেন, আল্লাহ জান্নাতের ভিতরে জায়গা করে দিবেন। সবাই ফাঁকা জায়গা ফিল আপ করে বসি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই সাহেব, আমি যে আয়াত পড়েছি, এই আয়াতের মধ্যে আল্লাহ প্রথম বলেন, ফাআম্মা মান তাগা, যারা সীমা লঙ্ঘন করবে তাদের ঠিকানা জাহান্নামে হবে। যারা সীমা লঙ্ঘন করবে তাদের ঠিকানা কোথায়? জাহান্নামের মধ্যে হবে। প্রশ্ন জাগতে পারে, সীমা লঙ্ঘনকারী কারা, এরা কারা? তাফসীরি কিতাবের মধ্যে লেখছে, এক নম্বর হইল যারা আল্লাহ বিশ্বাস করে না। এমন লোক আছে না নাই? আল্লাহ বিশ্বাস করে না। আপনারা কি আল্লাহ বিশ্বাস করেন? সবাই করেন? কয়জন? আঙ্গুল দিয়ে দেখান তো।
আমার ভাইয়েরা, বন্ধুরা, এক নম্বর হইল যারা আল্লাহ বিশ্বাস করেন, সীমা লঙ্ঘনকারী। দুই নম্বর হলো যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে না। এমন একটা দল আছে না নাই? এই দলের নাম কাদিয়ানি। এই দলের নাম কি? এরা মুসলমান দাবি করে, কিন্তু ইসলামের দৃষ্টিতে তারা কাফের। তারা কি? কাফের। তিন নম্বর হলো সীমালঙ্ঘনকারী যারা কিয়ামত বিশ্বাস করেন। আপনারা বলেন কিয়ামত হবে কি হবে না? আল্লাহ যেহেতু কোরআনে বলছেন কিয়ামত হবে, যে কোরআন সত্য, আল্লাহর কথা সত্য, কিয়ামত হবে এটাও সত্য। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে নিয়ামত দিয়ে ভরপুর করছেন। আমার আপনার সাথে যে দুইটা চোখ আছে, এই দুইটা চোখের দাম কত? যার চোখ নাই তারে জিগাইলে পাইবেন এই চোখের দাম কত। এই চোখ দিয়া আপনি রাস্তাঘাট ভালো মন্দ দেখে চলাফেরা করতে সুযোগ পান। আল্লাহ বলেন বিদ্যুতের বিল প্রতি মাসে মাসে দিতে হয়, আর আমি যে লাইট লাগাই দিছি এই লাইটের বিল আমি আল্লাহ চাই না। আমি চাই তুই শুধু আমারে ডাক দিবে আল্লাহ করে। সুবহানাল্লাহ। তুই যদি বান্দা আমি আল্লাহরে ডাক দেস, আমি বান্দা তোর যা লাগবে আমি সব দিব। এই ভাই, আল্লাহ পারবো নি দিত? আল্লাহর কাছে আছে না নাই? বাইশ আমার বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমার আল্লাহ তাআলা তিনি পৃথিবীর জমিনে কোন মানুষ যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক মারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দে বলে, ফেরেশতারা রে, আমার বান্দাটা আমি আল্লাহ রব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাক দিতে আসি। বলো বলো এই ফেরেশতারা,
আমার বান্দাকে কি পুরস্কার দেওয়া যায়? ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ আপনার বান্দাকে আপনি কি পুরস্কার দিবেন আপনি ভালো জানেন, আপনার বান্দার পুরস্কার আপনি দিবেন, আমরা সাক্ষী থাকব। ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী রেখে বলে, ও ফেরেশতারা, আমার বান্দাটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন আল্লাহ বলে ডাক দিয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার বান্দাকে জান্নাতে যাওয়ার জিম্মাদার আমি আল্লাহ হয়ে গেছি। ও আমার ভাইয়েরা, সেই আল্লাহকে ডাকবার দরকার আছে না নাই? আরো জোরে কর। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, এলাকার দিনদার মুসলমান ভাইয়েরা, এই বুধল মধ্যপাড়া শের মোহাম্মদ বাড়ির যুবক ভাইয়েরা অক্লান্ত মেহনত করে আজকের এই মাহফিলে আয়োজন করছেন, আর আপনারা এই মাহফিলে এসে বসছেন। আমরা যারা বয়ান করতেছি, যারা শুনতেছি, যতক্ষণ বসে থাকবো ততক্ষণ পর্যন্ত গুনাহ মাফ হইতে থাকবে। আমাদের গুনাহ আছে না নাই? হাই, গুনার অভাব নাই। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, যারা আল্লাহ বিশ্বাস করে না, যারা নবীকে শেষ নবী মানে না, যারা কিয়ামত বিশ্বাস করে না, এমন নাস্তিক মুরতাদ বেঈমান কাফেররা বাংলার জমিন সহ পৃথিবীতে যারা আল্লাহর দুনিয়াতে আল্লাহর নিয়ামত ভোগ করে আর আল্লাহ তাআলাকে মানে না, আল্লাহর নবীকে শেষ নবী মানে না, বরঞ্চ আপনার আমার নবীকে যেই সমস্ত নাস্তিক মুরতাদের দালালেরা গালি দেয়, আমরা তাদেরকে জানাই দিতে চাই, আপনার আমার নবীকে যদি কেউ গালি দেয়, আল্লাহর দ্বীন আল্লাহর ইসলামকে যদি কেউ উৎখাত করতে চায়, তাহলে সেই নাস্তিক মুরতাদ বেঈমান কাফেরদের সাথে নবীর পক্ষে, আল্লাহর পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে যদি লড়াই করতে হয়, ওই মুসলমান একসাথে দুই হাত উঁচু করে বলো, কে কে যাবেন সেই যুদ্ধের ময়দানে? কে কে যাবেন?
মা, এই মা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীন ইসলামকে টিকায় রাখার জন্য যুদ্ধের ময়দানে যাই। মাগো, এই যুদ্ধের ময়দানে আমি হয়তো ফেরত নাও আসতে পারি। এই মা জননী, আমি যদি শহীদ হইয়া যাই, আমার বুকে নামটা দেখে আমারে চিনবা, আমাকে দাফন করবা, দেখা হবে মা হাসরের ময়দানে। মা জননী দুই চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। যুবক ছেলেটা কান্দে। যুবক জিজ্ঞাসা করে, মা কেন কান্দেন? মা তখন ডাক দেয়া বলে, ছেলেরে, বহু কষ্ট করে তোরে লালন পালন করেছি, বাবা যুদ্ধের ময়দানে যাবে, আমার কোনো আপত্তি নাই। আমার নবীর দুশ্মনদের সাথে লড়াই করে যদি তুই শহীদ হইয়া যাস, আমার কোনো আপত্তি নাই। আল্লাহু আকবার বলে, আর জোরে বলে আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহর দুনিয়াতে বসবাস করো, এরপরেও তুমি আল্লাহকে ডাকো না, আল্লাহর হুকুম নামাজ পড়ো না, আল্লাহর হুকুম রমজান শরীফে রোজা রাখো না। এখন যে মাসটা চলতেছে আরবি মাস, এই মাসটার নাম হলো রজব মাস। এই মাসে আমাদের নবীজি দোয়া করতেন খুব বেশি বেশি এইভাবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার আপনার নবী, রহমতের নবী, রাহমাতুল লিল আলামিন, খাতামুন নাবিয়্যিন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ রজব আর শাবানে আমাকে বরকত দান করেন, আমাদের জন্য বরকত দিয়া দেন, আর রমজান মাস পর্যন্ত পৌঁছায়া দেন। আল্লাহ আপনার পবিত্র মাহে রমজানের রোজাগুলো রাখতে পারি, আল্লাহ পালন করতে পারি, আমাদেরকে তৌফিক দান করেন।
এই রজব মাস শেষ হবে, এরপরে চাঁদই শাবান, এরপরে চাঁদই রমজান। রমজান মাস আসতেছে, খুশি না বেজার? আমরা প্রত্যেকে রোজা রাখবো। ঘরের ফ্যামিলিতে ছোট্ট বাচ্চা ছাড়া বালেক বালেগা কেউ যেন রোজা ছাড়তে না পারে, সবাই মজবুত থাকবেন। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আসুন, যারা আমার আপনার নবীকে মানে না, নবী কি আমাদের জন্য কম কষ্ট করে গেছে? আরো জোরে কন।
বাইশব আমার বন্ধুরা আমার, আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিন খাতামুন নবিয়্যিন
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে দরওয়াজা লাগাইয়া সাজদার মধ্যে পড়ে তিনি কাঁদতে আরম্ভ করলেন। আল্লাহুম্মা রব্বি উম্মতি, আল্লাহুম্মা রব্বি উম্মতি, উম্মতি উম্মতি বলে নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তিনি সেজদায় পড়ে উম্মতের জন্য কান্দেন।
কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি দৌড়াইয়া
আপনার আমার নবী রহমতের নবী রাহমাতুল লিল আলামিনের ঘরের দরজার সামনে গিয়ে দাঁড়াইলেন আর ডাক দিয়ে বললেন, নবী গো, আমি আপনার আবু বকর এসে গেছি আপনার ঘরের দরওয়াজার সামনে। নবীজি, ঘরের দরজাটা খুলে দেন, আমি আবু বকর আপনার ঘরের ভিতরে আসব। কেন কান্দেন, কি দুঃখ কি কষ্ট বলেন, আমি আবু বকর আমি আপনার পাশে এসে আপনার কাছ থেকে জানবো।
যদি কোনো বেঈমান কাফির আপনাকে কষ্ট দিয়ে থাকে তাহলে তার প্রতিবাদ করার জন্য আমি আবু বকর দাঁড়াবো। নবীজি
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা রে, ঘরের দরওয়াজাটা খুলে দিও না, আমার আবু বকর ঘরের ভিতরে যদি প্রবেশ করে তাহলে আমি আমার উম্মতের জন্য কাঁদতে পারবো না। কিছুক্ষণ পরে
আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তিনি ঘরের দরওয়াজার সামনে দাঁড়াইয়া আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, আমি ওমর আপনার মাথা কাটবার জন্য আমি তরবারি নিয়ে গিয়েছিলাম, মাথা না কাইঠা কালিমা পরে মুসলমান হয়ে গেছি। নবীজি গো, আমার জিন্দিগির ভিতরে যত নেক কামাই করলাম সব নেক আমি আপনার উম্মতকে দিয়ে দিলাম, উম্মতের জন্য আর আপনার কাঁদতে হবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনিও বললেন, নবীজি, আমি আবু বকরের যত নেক আছে সব নেক আমি আপনার উম্মতকে দিয়ে দিলাম। নবীজি কান্না থামে না, নবী কান্দে, সেজদায় পড়ে কাঁদতেছে, খিদা নবীজির পেটের চামড়া পিঠে লেগে গেছে, এরপরও তিনি সেজদা থেকে মাথা উঠায় না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে নাস্তা নিয়ে গেলেন আর বললেন, নবীজি, একটু শরবত আর একটু নাস্তা নিয়ে আসলাম, শরবতটা আপনি একটু পান করেন, নাস্তাটা খেয়ে নেন।
আমার আপনার নবী ডাক দিয়ে বলেন, আয়েশা, নাস্তা খাবো না, না শরবত পান করব না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে জাহান্নামের
ভয়াবহ শাস্তির কথা বিবরণ দিয়ে গেছে রে আয়েশা, এই আগুনে আমার গুনাহগার উম্মতে সইতে পারবে না, জ্বলতে পারবে না। আমি আমার উম্মতের জন্য কান্দি, দেখি আমার আল্লাহ আমার উম্মতের প্রতি দয়া করেনি, সেজদায় পরে কাঁদতেছি। এমনি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি উপস্থিত হয়ে গেলেন। আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন,
নবীজি, ওগো নবীজি, আমি আলী, বলেন
আপনাকে কেউ যদি কষ্ট দিয়া থাকে আমি আপনার কাছে আসব আর জানব কোন বেঈমান কাফের যদি আপনারে কষ্ট দিয়া থাকে তার প্রতিশোধ নেওয়ার জন্য আমি আলী যথেষ্ট। নবীজি দরওয়াজাটা খুলেন, আমি আলী ঘরের ভিতরে আসব।
না না,
আমার নবী রাহমাতুল লিল আলামিন ঘরের দরজাটা খুলে না, বাহিরে সব সাহাবাই কেরাম একত্রিত হয়ে গেছে। সব সাহাবাই কেরাম চোখের পানি ছেড়ে ছেড়ে কানতে কানতে যার যার, নবীজি গো, আমরা আপনার সাহাবী, আপনি কাঁদলে আমরা সাহাবীরা সইতে পারি না, আপনি দরওয়াজাটা খুলে দেন, আমরা সাহাবীরা ঘরের ভিতরে আসব। নবীজি ঘরের দরজাটা খুলে দেয় না।
আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবীরা পরামর্শ করে
এবার তারা বলল, যা ফাতেমারে হাসান হুসাইন রে নিয়ে আয়। হাসান হুসাইন সারা, ফাতেমা সারা নবীজির ঘরের দরজা খোলা যাবে না।